নমস্কার বন্ধুরা শুভ সন্ধ্যা স্মৃতি থেকে একটা বড় খবর উঠে আসছে সিটিতে তেলের ট্যাঙ্কারে বিস্ফোরণ মৃত এক আহত দুই আহতরা নিকটবর্তী হাসপাতালে ভর্তি সিটিতে যে তেলের ট্যাঙ্কারে বিস্ফোরণ তার চিত্র আপনারা দেখছেন জানা যায় বিস্ফোরণে মৃত এক আহত দুই প্রায় চল্লিশ পঞ্চাশ বছর ধরে হচ্ছে একাধিক আছে রাস্তা তৈরি করা হয়েছে এখানে নতুন রাস্তা তৈরি করা হয়েছে সামনে টয়লেট না না মালিকের কোনো হাত আছে বলে মনে হচ্ছে এখানে যারা দখল করেছে তারা কোত্থেকে শক্তি পেয়ে বলতে পারছে যারা দখল করে কাটাই খুলদার যারা দখলদার কাটাই করেছে হ্যাঁ নাম কাউন্সিলরের কথা শুনছে না কাউন্সিলর রাস্তা তৈরি করে দিয়েছেন সামনে টয়লেট তৈরি করে দিয়েছে কাদের মত দিয়ে এইগুলো চলছে এগুলো একটা অদৃশ্য হাত কে বলতে পারছি না সেটা নিশ্চয়ই আপনারা প্রেশার মধ্যে প্রশাসন প্রশাসনের দেখুন প্রশাসনের দায়িত্ব আমি নেই না প্রশাসনকে ব্যর্থ বলবো না তারা তো এসেছেন এবার আসলে তো হবে না থানার থেকে দূরত্বে আনন্দ পেয়েছেন কাউন্সিলরের কথা শুনছে তাহলে প্রশাসন কেন কোনো ব্যবস্থা থেকে নিশ্চই একটা শক্তি তো পেয়েছে সে অদৃশ্য শক্তি কি আপনারা মিডিয়াতে রয়েছেন আপনাদের আপনাদের কাছে অনুরোধ করবো আমরা যে আপনারা এই অদৃশ্য শক্তি থেকে আমাদের মুক্ত করে সিটি অঞ্চলের মানুষের আমল থেকে আমি দু নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের

যে গাড়ি কাটাইয়ের কাজ হয় সেটাকে রেগুলারাইজ করার জন্যে আমরা সবসময় সচেষ্ট থেকেছি আমি যখন কাউন্সিলর ছিলাম তখন থেকে পুলিশ প্রশাসন পৌরসভা সবার সাথে কথা বলে যাতে সুষ্ঠুভাবে আইন মেনে বিধিসম্মতভাবে হয় সেটা সবসময় আমরা সচেষ্ট থেকেছি এবং বিভিন্ন সময় পুলিশ প্রশাসন পৌরসভার সাথে আমরা যোগাযোগও করেছি আমি যখন কাউন্সিলর ছিলাম তখনও করেছি এখন যিনি কাউন্সিলর আছেন তখনও একদিনও করেন তবে যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যের আমি মনে করব যারা এখানে এই ধরনের পেশার সাথে যুক্ত তারা প্রত্যেকটা নিয়ম কানো নাইন মেলে পুলিশ প্রশাসন এবং কলকাতা পৌরসভার যে সুনির্দিষ্ট গাইডলাইন আছে সেটা মেনে তাদের সাথে সমন্বয় সাধন করে নিয়ম তারা কাজ করবে একজন মারা গেছেন একজন এনজিও এখানে এখানে একজনের মৃত্যুর খবর এখন পাওয়া যায় হ্যাঁ যেটা মৃত্যু শুনলাম এটা অত্যন্ত দুর্ভাগ্যের এবং আমি আবার বলবো যারা এই ধরনের পেশার সাথে যুক্ত তারা যাতে আইনমেনে কাজ করে সুনির্দিষ্ট পদ্ধতির মধ্যে দিয়ে চলে সেটা আমাদের সকলের দেখার ক্ষেত্রে হচ্ছে লাস্ট যদি হয় সেই সাহসটা পাচ্ছে কোত্তেকে এখানে আমি আবার বলছি যে এই বিষয়টি সঠিকভাবে দেখার জন্য আমি যখন কাউন্সিলর ছিলাম তখন থেকে আমরা যোগাযোগে আছি তখন থেকে বিভিন্ন সময় কলকাতা পৌরসভা এবং স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করি পৌরসভাও এর মধ্যে ইন্সপেকশন করে গেছে পুলিশও ইন্সপেকশন করে তা সত্ত্বেও যদি কেউ লুকিয়ে চুলিয়ে বেআইনি কাজ করে থাকে আমি আশা করব প্রশাসন পুলিশ সদর্থক ভূমিকা নিয়ে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবে তার কারণ আমরা কোনোভাবেই কোনো ধরনের বেআইনি কাজকে প্রত্যক্ষ পরোক্ষ কোনোভাবেই আমরা কখনো সমর্থন করিনি ভবিষ্যতেও করব ঠিক আছে